সকল ব্যবসায়ীদের কাছে একটাই অনুরোধ, যদি কেউ চাঁদাবাজি করতে আসে অবশ্যই আপনারা আমাদের ছাত্রদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিছু কিছু ব্যবসায়ীদেরকে নাম্বার দিয়েছি, অবশ্যই যদি তাদেরকে ধরে রাখতে না পারেন সাইডে গিয়ে আমাদেরকে কল দেবেন, অবশ্যই আমরা ওকে প্রতিহত করবো আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে।
আপনারা আজকে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে আপনারা কেন উপস্থিত হয়েছেন, কি আপনাদের চাওয়া পাওয়া, কি আপনাদের দাবি, এই বিষয়ে একটু জানতে চাই আপনার কাছে।
আমরা মূলত আজকে আসছি এখানে কয়েকটা বিষয় নিয়ে। এখানে প্রধান কারণ হচ্ছে আসার এই যে রাস্তার পাশে দোকানগুলো চাঁদাবাজি করে কিছু পাতি নেতা।
কোন এলাকায়?
এই লাকসাম এই উপজেলা যে রোডটার পাশে যে দোকানগুলো আছে এই দোকানগুলাই, এই নিউজটা আমরা পাইছি একটা মাধ্যমে, সেই কারণে আসছি এটার প্রতিবাদ এবং ইয়ে দেওয়ার জন্য, আলটিমেটাম দেওয়ার জন্য, যেন কেউ কোনোরকম চাঁদাবাজি করতে না পারে এবং তারা চাঁদা যেন চাঁদা না যায়। আর আরেকটা কারণ হচ্ছে যে কিছু গুজব ছড়াচ্ছে যে এই যে এই আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য কিছু একটা কুচক্রী মহল আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুকে ধরেন, টিকটকে, ইনস্টাগ্রামে, ভাইবার, থ্রেডে এরা হচ্ছে যে গুজব ছড়াচ্ছে, যেমন মন্দির ভাঙছে, কিন্তু আমরা নিজেরা ওনাদের মন্দিরগুলো রাত্রেবেলা পাহারা দিচ্ছে, আমাদের ছেলে পেলে বলেন যেটাই বলেন, এখানে আমরা পাহারা দিচ্ছি, কিন্তু ওনারা সোশ্যাল মিডিয়ায় একটা চক্র আছে যারা গুজব ছড়াচ্ছে, মানে আমাদের মাঝখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। এই জন্য আমরা এখানে আজকে আসছি মূলত। আর আমরা স্যারের সাথে কথা বলছি, আমাদের সবকিছু চলতেছে নিয়ন্ত্রণভাবে। এখানে আমরা ওইভাবে কোনো লিডিং নাই, আমরা সবাই লিড করতেছি, সবাই কাজ করতেছি, আমরা সবাই হচ্ছে কর্মী, সবাই নেতা। এখানে নির্দিষ্ট কোনো নেতা নাই, আমাদের কোনো সভাপতি নাই, অভিভাবক নাই, প্রিয় কোনো অভিভাবক নেই, আমরা সবাই অভিভাবক, সবাই হচ্ছে কর্মী।
আচ্ছা, ব্যবসায়ীদের কাছে যারা চাঁদা চাচ্ছে ওই ওই ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে ওরা কি নিরাপত্তাহীনতায় ভুগছে, নাকি চাঁদা দিয়েছে, না চাঁদা চাচ্ছে, এই বিষয়ে আপনার বক্তব্য।
এখানে ব্যবসায়িক যে একটা বাজার ধরেন আড়ত বা বাজার, এখানে কিছু ঠিকাদারি চলে, যেমন পৌরসভার আন্ডারে কিছু চলে, উপজেলার আন্ডারে কিছু চলে। এটা বাৎসরিক একটা ডাক হয়, সে ডাকের উপর ভিত্তি করে ওনারা টাকা উঠায়। বাট আগে যেটা হইতো, এই কিছু ডাক হইতো, ধরেন একটা বাজার যদি ডাক হয় পঁয়ত্রিশ লাখ বা চল্লিশ লাখ টাকা, এখানে আবার কিছু উপরে ভাই ব্রাদার বলেন কি বলেন, এদের চা খাওয়ার জন্য নাকি টাকা দিতে হইতো। সেই টাকা দেওয়ার জন্য এই পঁয়ত্রিশ লাখ টাকার কাজ না হইতে আরো পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করতে হইতো। এই কারণে কি হইতো, এদের খাজনার রেটটা বেড়ে যাইতো। খাজনার রেটটা বেড়ে যাওয়ার কারণে আমাদের বাজারে অস্থিতিশীল দ্রব্যমূল্য বৃদ্ধি পাইতো। খাজনা দিতে হইতো, ট্যাক্স দিতে হইতো, আপনার কমিশন দিতে হইতো, গাড়ি ভাড়া, এই মিলে আমাদের বাজারটা রেট বেড়ে যাইতো। এখন এনারা যেটা নিয়ে নিছে এই এই যে বছরটা, মানে ওনাদের যে অর্থ বছর বলে চৈত্র টু বৈশাখ টু চৈত্র বাংলায়, এই রানিংটা শেষ হওয়ার পর আমরা এটার কাগজপত্রের ভিত্তিতে যা আসবে আমরা সেটার উপর ওনাদেরকে সন্তুষ্ট থাকতে বলছি।
আপনাদের প্রথম একটা কথা ছিল পশ্চিমবঙ্গ এলাকা সহ বিভিন্ন জায়গায় দোকানপাটে বিশেষ করে ব্যবসায়ীদের কাছে একটা শ্রেণী চাঁদা দাবি করছে, এই বিষয়ে আপনাদের নির্দেশনাটা কি?
হ্যাঁ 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 আমাদের নির্দেশনা হচ্ছে যে কোন রকম কোন দোকানদার, ব্যবসায়িক বা কোনো ভ্যান টেম্পুওয়ালা কেউ এক টাকাও তাদের কোনো চাঁদা দিবেন না।
নির্ভয় থাকতে ছাত্ররা পাশে
আর যদি কেউ চাঁদা নিতে আসে, চাঁদা না দেওয়ার কারণে কেউ যদি কোনো হয়রানির শিকার হন, আমরা ছাত্র তাদের পাশে আছি, সবসময় ওনাদের পাশে থাকবে এবং ওনাদেরকে আমরা সহযোগিতা করবো সার্বিক দিক দিয়ে।
পাশে আছে
আমরা মোটামুটি দুইশো জন লাকসামে ছাত্রছাত্রীরা কাজ করতেছি। আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকতেও চাই না, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতেও চাই না।
সর্বশেষ আপনাদের এই এই দেশের মানুষের উদ্দেশ্যে, যেহেতু আপনারা আন্দোলন করে সুষ্ঠু একটা বাংলাদেশ আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, এই দেশ আমার আপনার সবার, আমরা মনে করি দল যার যার, রাষ্ট্র কিন্তু সবার।
সবাই
হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের,
এটা এটা ব্যক্তিগতভাবে আমার একটা স্লোগান। এই এই স্লোগান নিয়ে আমি আমি আপনাদের কাছে জানাতে চাই যে আসলে দল যার যার, রাষ্ট্র কিন্তু সবার।
হ্যাঁ সবার,
আপনারা এই আন্দোলনের মাধ্যমে আপনারা জানান দিয়েছেন আমাদেরকে যে আমরা সুস্থ সুন্দর একটা পরিবেশে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এটা হলো আপনাদের দাবি।
হ্যাঁ,
আপনারা কতটুকু পেরেছেন?
আমরা তো মনে করেন তো দেশ স্বাধীন করছি নতুন ভাবে, মনে করেন কয়দিন হয়েছে, পনেরো থেকে বিশ দিন। আপনারা তো দেখতেছেন আমরা চেষ্টা করতেছি। এখন মানুষের ভুল থাকবেই, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। একটা দল থাকবে যারা সবসময় মানুষের ভুল ধরবে, কাজ নিজেরা করবে না কিন্তু অন্যদের কাজের দোষ ধরবে। যেমন হানিফ সংকেত স্যার একটা কথা বলছিল, যার নেই কাজের গতি সে করে অন্যের কাজের ক্ষতি। তো আমরা এটা নিয়ে পিছনে তাকানোর কোনো সময় নাই। আমরা চেষ্টা করতেছি, হয়তো হান্ড্রেড পার্সেন্ট কাজের মধ্যে আমরা হয়তো দুই পার্সেন্ট কি পাঁচ পার্সেন্ট করতে পারছি। তবে আমরা যদি এভাবে কাজ করে যেতে পারি, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা একটা স্বয়ংসম্পূর্ণ সুন্দর ও সোনার বাংলাদেশ আপনাদের উপহার দিতে সক্ষম হব।
আমার শেষ প্রশ্ন, আপনারা লাকসামকে কিভাবে গড়তে চান বা সাজাতে চান?
ইনশাল্লাহ।
আমরা লাকসামকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সুন্দর ও সুশীলভাবে গড়ে তুলতে চাই, শৃঙ্খলাভাবে, যেখানে থাকবে না কোনো মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, হিংসা, প্রতিহিংসা অথবা চাঁদাবাজি, কোনো কিছু থাকবে না। যেখানে মানুষ সুষ্ঠুভাবে বসবাস করবে, নিজের মনের ভাব প্রকাশ করতে পারবে, নিজের অধিকারের জন্য কথা বলতে পারবে, এরকম একটা সুন্দর লাকসাম আমরা চাই।
আমরা আমরা বিশেষ করে সবচেয়ে ভালো একটা দিক আপনাদের দেখেছি যে সেটা হলো আপনারা রাস্তায় নেমে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন
ট্রাফিক কন্ট্রোল।
ট্রাফিক।
এবং ট্রাফিকের কাজ করছেন, সেটা হলো নিঃস্বার্থে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা নিজের খেয়ে বিনা বেতনে আপনারা ট্রাফিকের কাজ করে যাচ্ছেন সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে, কতটুকু সফল হয়েছে?
ইনশাল্লাহ এই বিষয়ে আমি বলতে পারি যে আমরা নব্বই পার্সেন্ট সফল হয়েছি, কিন্তু আমাদের হয়তো কিছু কিছু যারা আইন ভঙ্গ করে তারাই আমাদের নিয়ে কটাক্ষ করে কথা বলে বা আমাদের পিছে কথা বলে। ধরেন হেলমেটের বিষয়ে যদি আমরা কোনো কথা বলি যে যদি কেউ হেলমেট না নিয়ে আসে, আমরা হয়তো দুই চার মিনিট পাঁচ মিনিট দাঁড় করায় রাখি যেন পরবর্তীতে হেলমেট নিয়ে আসে, এরকম আমরা তাদের আলটিমেটাম দিই। কিছু কিছু মানুষ আছে এটাকে বিরক্তবোধ মনে করে আমাদের অনেক কথা শোনায়, বাট এটা আমরা কানে নেই না, আমলেও নেই না, কারণ কাজ করলে কাজের মধ্যে ভুল ত্রুটি থাকবেই। তাই আমরা আপনাদের কাছে একটাই চাওয়া, আমাদের ভুলগুলোকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমরা আপনাদের আর আমরা এটা পূর্ণাঙ্গভাবে শুধরে নেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা কেউ ট্রাফিক বিষয়ে বা ট্রাফিক বলেন আমরা কেউ অভিজ্ঞ না। আমরা জাস্ট আমাদের নিজেদের দক্ষতা থেকে বলেন, পড়াশোনার ক্ষেত্রে থেকে বলেন, পারিপার্শ্বিক দিক থেকে যেটুকু দেখে শিখছি এটুকু থেকে আমরা আমাদের নিয়ন্ত্রণ কাজটা চেষ্টা করতেছি। আর আমরা মোটামুটি মনে করি আজকে পর্যন্ত আমরা সফলভাবে কাজগুলো আমাদের সম্পূর্ণ করতে পারছি। আমরা এখন শিফটে কাজ করি, আগে এলোপাতাড়ি কাজ হইতো, এখন শিফটে কাজ করে অর্ধেক কেউ কাজ করে সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত, কেউ দুইটা থেকে দশটা পর্যন্ত। এভাবে আমাদের কার্যক্রমগুলো সুসুন্দরভাবে সংগঠন সংগঠিত করতেছি।
ব্যবসায়ী যারা বাজারে ব্যবসায়ী আছে, তো ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা উত্তোলনের খবর আমরা পেয়েছি, নিশ্চয়ই আপনাদের কাছেও খবর আছে।
জি হ্যাঁ জি।
হ্যাঁ, তো এই বিষয়ে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনারা কিছু বলেন বা আপনাদের কাছে কি তথ্য আছে?
আমি সকল সকল ব্যবসায়ীদের কাছে একটাই অনুরোধ, যদি কেউ চাঁদাবাজি করতে আসে অবশ্যই আপনারা আমাদের ছাত্রদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিছু কিছু ব্যবসায়ীদেরকে নাম্বার দিয়েছি, অবশ্যই যদি তাদেরকে ধরে রাখতে না পারেন সাইডে গিয়ে আমাদেরকে কল দেবেন, অবশ্যই আমরা ওকে প্রতিহত করবো আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে। এটা আমার লাস্ট অনুরোধ। সকল ব্যবসায়ীর উদ্দেশ্যে বলতেছি, ছাত্ররা আপনাদের পাশে আছে, কোনো লোক দেখে এক টাকাও আপনারা চাঁদা দিবেন না, এক টাকাও চাঁদা দিবেন না, এমনকি ভয় পাবেন না।
ভয় পাবেন না।
আপনাদের সবাইকে নাম্বার দেওয়া হয়েছে, এমনকি আমরা মাইকিং এর ব্যবস্থা করছি, মাইকিং ও করতেছি। অতএব কোনো ব্যবসায়ী কাউকে এক টাকাও চাঁদা দিবেন না, ওটা আপনাদের কাছে লাস্ট এমনকি ফার্স্ট অনুরোধ।
সর্বশেষ সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, সর্বশেষ সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই কথা, দেশ আমার, দায়িত্বটাও আমার। যে যার জায়গা থেকে সচেতন হবেন, দেখবেন আমার দেশ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। এটুকুই আশা ব্যক্ত করে আমি আমার এখানে কথা শেষ করতেছি। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।